বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ফের এক বিরল সাফল্য। বিষ্ণুপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের তুতবাড়ির বাসিন্দা বছর 55-র উর্মিলা দে দীর্ঘদিন ধরেই হাঁটুর সমস্যায় ভুগছিলেন। বাঁ পা ধনুকের মতো বেঁকে গিয়েছিল, ফলে স্বাভাবিক চলাফেরা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরিবারের আর্থিক অসুবিধার কারণে বাইরের হাসপাতালে প্রায় 6-7 লক্ষ টাকার অস্ত্রোপচার করানো সম্ভব ছিল না। গত বছর থেকে বিষ্ণুপুর হাসপাতালের আউটডোরে চিকিৎসা শুরু করেন উর্মিলা দেবী। চিকিৎসক ডক্টর সমীর জানা রোগীর অবস্থা দেখে হাঁটু প্রতিস্থাপনের পরামর্শ দেন এবং বিষ্ণুপুর জেলা হাসপাতালে সিএমওইচ ও সুপারের সহযোগিতায় অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। সাহসিকতার সঙ্গে সম্পন্ন হয় এই টোটাল নি রিপ্লেসমেন্ট অস্ত্রোপচার, যা সম্পূর্ণ সফল হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে রোগী সুস্থ ও স্বাভাবিকভাবে হাঁটতে পারছেন। রোগীর মেয়ে জানান, যেখানে বাইরে 6-7 লক্ষ টাকা লাগতো, সেখানে বিষ্ণুপুর হাসপাতালে বিনামূল্যে অপারেশন হয়েছে। আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
এখন কি পরিস্থিতি?
আমার মায়ের মেনলি হাঁটুর প্রবলেম, মানে দীর্ঘদিন ধরে হাঁটুর প্রবলেম হয়েছে। তো প্রথম দিকটাতে ব্যথা এসব নিয়ে ভুগছিল। তারপর আস্তে আস্তে পাটা এমনই কন্ডিশন হয়ে গেল যে পায়ের চলাফেরা পুরো বন্ধ হয়ে গেছে। তো বিভিন্ন জায়গায়, হ্যাঁ, পাটা পুরো বেঁকে গেছিলো, দুটো পাই বেঁকে গেছে।
টাকা হয়ে গেছে।
মানে এখন আপাতত একটা অপারেশন হয়েছে, আবার কিছুদিনের মধ্যে আবার একটা।
আর কোথায় কোথায় দেখিয়েছিলেন?
আমি বিভিন্ন জায়গায় দেখিয়েছি, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর। আমার মেনলি বাড়ি বিষ্ণুপুরে, অনেক জায়গায় দেখিয়েছি, কোথাও কাজ হয়নি। তারপর আলটিমেটলি এই সমীর জানা স্যারকে দেখালাম। দেখানোর পর, হ্যাঁ, বিষ্ণুপুর হাসপাতালে উনি অপারেশন করবেন বলে আমাদেরকে আশ্বাস দিলেন।
বিষ্ণুপুর হাসপাতাল।
তো আমরা সাহায্য অনেক পেয়েছি, উনি অপারেশন করেওছেন। আর আমার মা এখন ভালো আছে।
মানে এটা বাইরে অপারেশন করলে কেমন খরচা হবে?
বাইরে অপারেশন করলে আমি শুনেছি যতটুকু যে 6-7 লাখ টাকার ব্যাপার। তো সেই জায়গা থেকে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে তো ধরুন সম্ভব নয়। তো সেই জন্য আমি মানে আমরা সত্যি কথা খুবই খুশি, খুবই মানে
মানে এখানে কি বিনা পয়সায় হলো?
একদম বিনা পয়সায়, কোনো পয়সার কোনো ব্যাপার নেই। এমনকি এখানের এতটাই ফেসিলিটি ভালো যে আমি সব মানুষকেই বলবো যে সবাই যেন এই মানে রাজ্য সরকারের যে সাহায্যটা আমাদের পাবলিককে দিচ্ছে, কমন ম্যানদেরকে, এটা যেন সবাই মানে নিতে চায়, মানে নেয়। আমার এটা সবার কাছে একটা ইয়ে যে সবাই যেন এটা সাহায্যটা নেয়। কেন, হ্যাঁ, মা এখন মোটামুটি সুস্থই আছে, ঠিকই আছে।
মা এখন হাঁটতে পারছে?
তো আমার আশা যে মা আরো ভালো থাকবে, সেই আশাতেই তো এতদূর এগিয়ে এসেছি। তবে আমি, হ্যাঁ, উনি হাঁটুর পরিবর্তন করে দিয়েছেন।
মানে কি হাঁটু পরিবর্তন করে দিয়েছে?
তবে আমি সমীর জানা স্যারকে মানে একদম মন থেকে thanks জানাচ্ছি, কারণ মানে হ্যাঁ, মানে উনি কি বলবো, উনি এতটাই হেল্প করেছেন, মানে এরকম হেল্প আজ পর্যন্ত আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কারো কাছ থেকে পাইনি।
ভগবান।
সেই জন্য ওনাকে আমার মানে কোটি কোটি, একদম ভালো।
মানে সরকারি হাসপাতালে সেবা এখন কেমন লাগে?
আমি যেভাবে পরিষেবা পেয়েছি আমি তো কখনোই খারাপ বলতে পারবো না। আমি তো বলছি, সব মানুষকেই বলছি যে আসো এখানে সাহায্য নাও। মানে সত্যি কথা বলতে আমি 25 বছর আগে বিষ্ণুপুর হাসপাতাল যেটা দেখেছিলাম আর 25 বছর পরে যেটা দেখছি, আকাশ পাতাল তফাৎ।
অন্যদিকে ডক্টর সমিত জানা বলেন, এটা একটা জটিল অস্ত্রোপচার, তবে সফলভাবে সম্পন্ন হয়েছে। জেলা স্তরের হাসপাতালে এমন বড় অপারেশন সচরাচর হয় না।
কি ঘটনা কি হয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
নমস্কার, আমি doctor Samir Jana, orthopaedic surgeon, Bishnupur district hospital. বিষ্ণুপুরের বাসিন্দা, তুতবাড়ি এলাকার এক ভদ্রমহিলা, ওনার পায়ের সিভিয়ার অস্টিওআর্থারাইটিস হয়ে গিয়েছিল। তারপরে তিনি স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছিল, উনি ভালো করে হাঁটতে পারছিলেন না। আমরা এটা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে অপারেশনের প্ল্যানিং করি এবং আমাদের আউটডোরে উনি দেখাতেন, বিগত এক বছর ধরে দেখাচ্ছিলেন।
মানে উনি কি আউটডোর এসে দেখিয়েছিল? হ্যাঁ।
এরপরে আমরা ওনাকে অপারেশনের পরামর্শ দিই এবং ওনার আশ্বাস দিতে পেরে আমাদের স্যার, সুপার স্যারের সহযোগিতায় আমরা এই অপারেশনটা সাকসেসফুলি করি এবং হাঁটুর total hip, total knee replacement, total হাঁটুর পূর্ণ প্রতিস্থাপন আমরা করলাম এবং পেশেন্ট এখন সুস্থ রয়েছেন। এবং এটা ডিস্ট্রিক্ট হসপিটাল লেভেলে এটা খুব সচরাচর হয় না, একটা বিরলতম অপারেশান। এবং আমরা এটা করতে পেরে আমাদের ভালো লাগছে এবং আমরা সবাই বিষ্ণুপুর হসপিটাল ডাক্তারবাবুরা আমাদের সুপার স্যারকে অনেক ধন্যবাদ জানাই, আমাদের সিএমএস স্যারকে অনেক ধন্যবাদ জানাই। ওনার সমস্ত ব্যবস্থা পরিকল্পনায় আমরা এই অপারেশানটা করতে পেরেছি এবং আগামী দিনেও যাতে আমরা করতে পারি সেইভাবে আমরা এগিয়ে চলব।
পাশাপাশি হাসপাতালের সুপার ডক্টর শুভঙ্কর কয়াল জানান, আমাদের হাসপাতালে এটি ষষ্ঠ সফল হাঁটু প্রতিস্থাপন। রোগী এখন সম্পূর্ণ সুস্থ। বাইরে যেখানে লক্ষাধিক টাকায় অস্ত্রোপচার করতে লাগে, সেখানে সরকারি উদ্যোগে বিনামূল্যেই অস্ত্রোপচার হয়েছে।
না, আমাদের তো হাঁটু প্রতিস্থাপন, সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন, যেটা মেডিকেল ভাষায় বলা হয় টোটাল নি রিপ্লেসমেন্ট, এটা আমাদের অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে। আজকে আমাদের 6 নম্বর অপারেশন হলো। হ্যাঁ, মানে আমরা 6টি কেস সাফল্যের সঙ্গে আমাদের ডাক্তারবাবুরা অপারেশন করেছেন। তো এটা হচ্ছে 6th operation. Bishnupur শহরেরই একটি পেশেন্টের অপারেশন হয়েছে বাম হাঁটুতে, বাম হাঁটু প্রতিস্থাপন করা হয়েছে।
আচ্ছা, কি পরিস্থিতিতে ছিলেন উনি?
উনি আমি যেরকম ট্রিটমেন্ট হিস্ট্রি দেখলাম, ওনার পা প্রায় বেঁকে গেছিলো, বাঁ দিকটা হাঁটতে পারছিলেন না, ছবিতেও দেখলাম। হ্যাঁ, তো সেখানে আর প্রতিস্থাপন করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
আচ্ছা, বাইরে এটা আনুমানিক কেমন খরচা হতে পারে?
বাইরে খরচা ভ্যারি করে, তো খুব কম করে হলেও তো লাখ দুয়েক টাকা তো হবেই, সেখান থেকে 5-6 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে হয়েছে। হ্যাঁ, আমাদের সিএমএস সাহেব যথেষ্ট উৎসাহ দিয়েছেন এবং উনি ইমপ্ল্যান্ট সরবরাহ করাতে বিনামূল্যে ব্যবস্থা করেছেন ডিআরএসের মাধ্যমে। আমরা এই জন্য এই ধরনের অপারেশনগুলো করতে পারছি।
এ ধরনের রোগী বা রোগীর আত্মীয়দের উদ্দেশ্যে কি বলবেন?
রোগীর আত্মীয়দের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা কথায় বিভ্রান্ত হবেন না, সরকারি হসপিটাল এখনও অনেকের অনেক ভালো পরিষেবা দিতে পারে। আপনারা যদি একটু ধৈর্য ধরেন এবং যদি আস্থা রাখেন, সরকারি হসপিটালের ডাক্তারবাবুরা তারা তো নাম্বার অফ পেশেন্ট অনেক বেশি দেখেন প্রাইভেট থেকে, সুতরাং তারাই আমার মনে হয় পরিষেবাটাও ভালো দিতে পারবেন অনেকটাই বেশি।
এটা।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।